আমতলি বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা অস্মিতা ভৌমিকের বাড়ি থেকে গত কয়েকদিন আগে বেশ কিছু স্বর্ণলঙ্কার সহ একটি মোবাইল ও বেশ কিছু নগদ অর্থ চুরি হয় পরে বাড়ির মালিক অস্মিতা ভৌমিক আমতলি থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করে এই অভিযোগের ভিত্তিতে আমতলি থানার পুলিশ তদন্তে নেমে শুক্রবার জয়ন্ত ভৌমিক নামে এক অভিযুক্তকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে তার পাশাপাশি চুরি যাওয়া প্রায় সাত লক্ষ টাকার স্বর্ণলঙ্কা সহ একটি মোবাইল ও বেশ কিছু নগদ অর্থ উদ্ধার করতে সক্ষম হয় শনিবার দুপুরে আমতলি এস এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই তথ্য দিতে গিয়ে বলেছেন অভিযুক্ত জয়ন্ত ভৌমিককে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বাড়ি আমতলি বাজারে উনি কমপ্লেন করেছেন যে পশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল একটা মোবাইল সহ টোয়েন্টি থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে তো সেই কমপ্লেনের বেসিস আমতলি থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয় তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতুলি একশো তিরিশ সে ইনভেস্টিগেশন যখন স্টার্ট ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আন্তরিকএস ডিটেইন করে সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করে হয় ইন্টারোগেশন সাসপেক্ট যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কা এবং আট টাকার টাকা সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে আসবে তো সেটার বেসিসে আমতলি ধারার জন্য একটা যায় গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সিস্টের বাড়ি থেকে যার নাম হয়েছে জয়ন্ত জয়ন্তভি বাড়ি হয়েছে শিব বাড়ি আমতলি ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়ার স্বর্ণালঙ্কা যার মার্কেট ভ্যালু হবে একটা সেভেন লাখ রুপিস আর একটা মোবাইল ফোন এগুলি রিকভার করে